আকাশি সুযোগ দেখবো সে কয়টা বল নিয়ে আসতে পারে। প্রথমটাই মিস, ড্রপ দিতে হবে, ড্রপ না দিলে যাবে না কিন্তু। একটা দেখবো, দ্বিতীয় দুইটা, এক্সিলেন্ট। ও সে দর্শক পেঁচিয়ে ফেলতেছে, মারতে পারতেছে। দেখেন তিনটা দিলাম, দেখবো সে কিভাবে মারে। দর্শক সে তো মজার খেলা, ফানি খেলা আমাদের উপহার দিল, সে খুবই মজার খেলা উপহার দিল। প্রিয় দর্শক, খেলার নিয়ম হচ্ছে ছয়টি সুযোগে ড্রপ করে পানির মধ্যে বল নিয়ে আসতে হবে। যে বেশি বল নিয়ে আসবে সে কিন্তু উইনার। দেখি তাজের সুযোগ, তার ছয়টি সুযোগে কয়টা আনতে পারে? দুইটা চলে এসছে অলরেডি, তিন, ও ব্যাড লাক তার। এবং শেষ সুযোগ, শেষ সুযোগ দেখবো, তিনটা, ছয়টা সুযোগে সে তিনটা বল নিয়ে আসছে। দারুণ খেলা দিয়েছে তাজ। শুভ প্রস্তুত? শুভর সুযোগ দেখি সে কয়টা বল নিয়ে আসতে পারে। এক্সিলেন্ট, দারুণ খেলা দিবে, দুইটা। ও সেই রকম খেলা হচ্ছে, খেয়াল করে নিরিখ করে মারো, তিনটা, খেয়াল করে নিরিখ করে মারো, চারটা, এবং শেষ সুযোগ। প্রিয় দর্শক ওটা সরাও, আমরা যদি তার স্কোর দেখি সে চারটি বল নিয়ে আসছে, দারুণ খেলা দিয়েছে শুভ। ইরফান রেডি? ইরফানের সুযোগ দেখবো সে কয়টা বল নিয়ে আসতে পারে। দেখেন প্রথমে সে থালায় ড্রপ দিয়ে নিতে হবে, একটা একটা গিয়েছে, তার গুড লাক, সে যেভাবে মারতেছে আমার মনে, ও ফ্যান্টাস্টিক, তার অন্যরকম স্টাইল হবে না, ওইভাবে মনে হয় কাজ হবে না। দেখি সে কি করবে। ও এটা মিস, দাঁড়াও খেয়াল করে দেখেন দর্শক, সে মাত্র দুইটা বল নিয়ে আসছে, তার টু পয়েন্ট, সে দুইটা বল নিয়ে আসছে, বেশি ভালো খেলতে পারলো না। আলিফ খেয়াল করে, হ্যাঁ ছটা বলই আনতে হবে। আলিফের সুযোগ দেখবো সে কয়টা আনতে পারে। প্রথমটাই miss, excellent, fantastic, good, oh very good, এবং শেষ সুযোগ মনে হয় দর্শক সে চারটা বল নিয়ে আসছে, দারুণ খেলা দিয়েছে আলিফ, দারুণ। এবার খেলবে কে? বড় বাজার রেডি? খেয়াল করে সুন্দর করে, প্রথমটাই মিস, দেখবো দ্বিতীয়টাও মিস, খেয়াল করে ওইভাবে মারলে যাবে না, ওইভাবে মারলে যাবে না, সে তিনটাই মিস করে ফেললো। দর্শক সে বুঝতেছে না খেলা। একটা এসছে, দুইটা, ব্যাড লাক তার, তার মাত্র দুইটা বল আসছে, তার বেশি ভালো খেলতে পারলো না সে। রেডি? আমাদের শেষ প্লেয়ার মাহিম, মাহিমের সুযোগ দেখবো, সে রয়্যাল বেঙ্গল টাইগার, সে কি আজকে পারবে হরিণ শিকার করতে? তার দুইটাই মিস। দেখবো তৃতীয় সুযোগ, দর্শক তিনটা অলরেডি মিস, একটা পেরেছে কোন রকমে, দুইটা, এবং শেষ হাগু, তিনটা, তিনটা বল নিয়ে আসছে। দর্শক দারুণ একটি খেলা হয়ে গেল। এই সাতজন প্লেয়ারের মধ্যে চারটা চারটা কে পেরেছে? এই দুজন পেরেছে চারটা চারটা, তাদেরকে আরেকটা সুযোগ দিব। জিততে হলে কিন্তু তাকে হারাতে হবে। আলিফের সুযোগ, এক্সিলেন্ট, দারুণ, ব্যাড লাক, ব্যাড লাক, দেখা যাবে শেষ সুযোগ। এক্সিলেন্ট, আবারও সে চারটা বল নিয়ে আসছে, দারুণ খেলা দিল আলিফ। শুভ জিততে হলে কিন্তু পাঁচটি আনতে হবে, প্রস্তুত? শুভর জিততে হলে অবশ্যই পাঁচটি বল নিয়ে আসতে হবে। দেখবো, ও গুড লাক, তার good luck, very good luck. এবং দেখবো এই দুইটাই কিন্তু আসতে হবে, মিস হলে কিন্তু হবে না। দেখা যাবে, এক্সিলেন্ট, এক্সিলেন্ট খেলা হয়েছে দর্শক। সে কিন্তু পাঁচটি বল নিয়েই আসলো, সে আমাদের আজকের বিজয়ী হয়েই গেল। শুভর জন্য রয়েছে পুরস্কার, একটা তালি দাও তার জন্য। সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, দেখেন সে পাঁচটি বল নিয়ে আসছে, গুড, দারুণ খেলা হলো।